বান্দার হক মূলত তিন প্রকার। তিন প্রকারের হকের মধ্যে বান্দা যদি ত্রুটি করে আল্লাহ মাফ করবেন না। এক হলো যদি নাকি তার অর্থনৈতিক হকের মধ্যে কোনো ত্রুটি করে, কোনো ব্যক্তির অর্থনৈতিক হকের মধ্যে। দুই নম্বর যদি শারীরিক হকের মধ্যে কোনো ত্রুটি করে, মারধর করেছে, হত্যা করেছে ইত্যাদি। আর তৃতীয় নম্বর হলো যদি নাকি কোনো ব্যক্তির ইজ্জতের উপরে, সম্মানের উপরে আঘাত করা হয়, এটাও অত্যন্ত ভয়াবহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা এই জন্য বলছেন, তা'নুল লিসানি আশাদ্দু মিন তা'নিস সিনান, জবানের আঘাত তরবারির আঘাতের থেকেও মারাত্মক। কারণ জবান দিয়ে কোনো ব্যক্তি যদি কষ্ট দেওয়া হয়, এই কষ্ট কখনোই অন্তর থেকে মোছে না। যেদিনই দেখা হোক মনে করবে ওই তুমি তো ওই ব্যক্তি, আমারে না মানুষের মধ্যে লাঞ্ছিত করেছিলে। এই জন্য এক কবি বলছেন, যারা হাতু সিনানে লাহাল তিয়ামু ওয়ালা ইয়ালতামু মা জারাহাল লিসানু। তরবারির আঘাতের জন্য ব্যান্ডেজের ব্যবস্থা আছে, জবানের আঘাতের কোনো ব্যবস্থা নাই। এজন্য এই তিন প্রকারের হকের ব্যাপারে বিশেষ করে আমরা সচেতন হব। এক নম্বর হলো অর্থনৈতিক হক, দুই নম্বর শারীরিক হক, তিন নম্বর হলো ইজ্জত সম্মানের হক। এই তিন প্রকারের বান্দার হকের বিষয়ে আমরা সচেতন হব, কারণ এটা আল্লাহ মাফ করবে না বান্দা যদি মাফ না করে। এজন্য আল্লাহ তাআলার যদি এই জাতীয় ত্রুটি করে থাকি তাদের কাছে আল্লাহ মাফ চেয়ে নেব। আল্লাহ তাআলা আমাদের সকলকে ক্ষমাপ্রাপ্ত ব্যক্তিদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।